দয়া, অভিজিৎ, তোমাদেরকে এখানে কি কারণে ডাকা হয়েছে তোমরা কি জানো?
আপনার কি মনে হয়, জানলে পরে কি আপনার এই ফালতু বকবক শুনতে আসতাম?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, এর মানে কি তোমরা কিছু বুঝতেছো? ফেডরিক, তুমি কি কিছু বুঝতেছো?
জি স্যার, আজকে শুক্রবার, আজকে মসজিদে মিলাদ আছে, বাড়ির পাশে আবার ফয়তাও আছে। আপনি যাইন, আপনার দাঁত থাকলো।
ফেডরিক্স, তুমি একদম সঠিক কথা বলেছো। এত বুদ্ধি তুমি কোথায় রাখো? এদিকে আসো, এদিকে আসো। এত বুদ্ধি তুমি কোথায় থেকে পাও?
সবই আমার ইউনিক বুদ্ধি।
ও ইউনিক বুদ্ধি, তাই না? একটু নিচে হও তো ফেডরিক্স। মিলাদ আছে, ফয়তা আছে, ইউনিক বুদ্ধি, তাই না? শালার অকাম্মার ঢেই সব এই cid তে এসে আমার পা পইছে, সব অকাম্মার ঢেইর সাথে দেখা হয়েছে। যাই ওখানে দাঁড়াও। আজকে চোদ্দই ফেব্রুয়ারি মানে বিশ্ব লুতুপুতু দিবস। আজকের এই দিনে প্রেমিক প্রেমিকেরা লুতুপুতু করার জন্য পার্কের চিপাই চাপাই এবং ফার্মেসিতে যাবে এই লুতুপুতুর বিভিন্ন সরঞ্জাম কেনার জন্য। আমাদের দায়িত্ব থাকবে পার্কের আনাচে কানাচে এবং ফার্মেসিতে কঠিন নজরদারি চালানোর, অভিযান চালিয়ে এইসব লুতুপুতু যারা করে এইসব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে আমাদের ধরে নিয়ে আসতে হবে। আমি কি বলছি তোমরা কি বুঝতে পারছো? জি স্যার। তাহলে অভিজিৎ, তোমার দায়িত্ব থাকবে ফার্মেসিতে। ফার্মেসিতে যাবা এবং লুতুপুতু করার জন্য কোনো প্রেমিক প্রেমিকাই যেন স্যালাইন না কিনতে পারে, এই দায়িত্ব তোমার থাকবে। স্যালাইন মানে কি বুঝতেছো নাকি খুলে বলতে হবে?
জি স্যার, বুঝতে পারছি, কিন্তু ওর সিলাই নাকি টেস্টি সিলাই?
অভিজিৎ, তুমি এটা কি বললে? এটা সেই স্যালাইন না, এটা লুতুপুতু করার স্যালাইন। এরা প্রেমিক প্রেমিকেরা কিনতে যাবে ফার্মেসিতে। তুমি কঠিন ভাবে নজরদারি রাখবা।
ও স্যার, ওই যে ওই সিলাই আপনি মাঝে মাঝে কিনবার চান।
শালার অভিজিৎ আমাকে অপমান করে দিল। এই দয়া, তোমরা দুইজন পার্কে নজর রাখবা, পার্কের প্রতিটা আনাচে কানাচে কঠিন নজরদারি চালাবা, কোনো কাপল যেন লুতুপুতু না করতে পারে।
জি স্যার।
তাহলে তাহলে তোমরা তোমাদের কাজে লেগে যাও, ঠিক আছে? চোদ্দই ফেব্রুয়ারি পোলাবান বলে করবে লুতুপুতু। আমি এসিপি পরদুমান, আমি দেখবো এবার কিভাবে পোলাবান লুতুপুতু করে। ওমা, পেটের ভিতর আবার সুনামি শুরু হয়ে গেল কে? ওই অফিসেতে ডাক দিছে মনে হয় রে।
যাক, নিজের একটু হালকা হালকা লাগতেছে। কি রে শালার আবার আগে এসে গেল। আমার জীবনটা শেষ হাঁকতি হাঁকতি। এই ডিউটির সময় যদি এরকম হয় তাহলে কি হয়? আমার আমার আর হচ্ছে না। এইবার মনে হচ্ছে ডাক্তারের কাছে যাওয়াই লাগবে। যাই একটু ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি।
cid ইন্সপেক্টর অভিজিৎ থাকতে পোলাপান লুতুপুতু করার জন্য সিলাইনির প্যাকেট কিনবে, কার এত বড় সাহস? ধরতে পারলে একদম পাড়ায় মেরে ফেলবো।
ভাই একটা স্যালাইন দেন তো।
cid অফিসার থাকতে কার এত বড় সাহস সিলাইনির প্যাকেট কিনতে আসে? ও কি স্যার আপনিও? ও তাহলে আপনিও আমাকে ডিউটিতে পাঠায় লুতুপুতু করার জন্য সিলাইনির প্যাকেট কিনতে আইছেন।
কথাবার্তা যা কবি হুশ করে কোষ, আমি কিন্তু এসিপি পরদুমান।
হ্যাঁ জানি তো আপনার নাই কোনো মান সম্মান।
কথাবার্তা যা কবি হিসাব করে কোষ, আমি এসিপি পরদুমান, তোর সিনিয়র অফিসার। একবারে চাকরি কিন্তু খাইয়ে দেবো।
কি যে কোন স্যার, আপনার মতো একজন লোক হয়। তা কি করতে আইছেন সিলাইনতে কি করবেন?
আর কোষ নে রে, পাতলা পায়খানা হয়েছে, পেটের ভিতর সুনামি বয়ে যেতেছে, তাই এই যে একটা ওর স্যালাইন খাবার আইছি। আচ্ছা ঠিক আছে, তুমি অভিজিৎ ডিউটি করো, আমি দেখে আসি পার্কে দয়া আর ফেডরিক্স কি করে।
এই শালার রেসিপি রে বলে আমার সন্দেহ হয়, এই শালার উপরে কড়া নজর রাখতে হয়।
ফেডরি, তুমি এইদিকে যাও, আমি এইদিকে যেতেছি।
জি স্যার। জি স্যার।
দেখবা পার্কের আনাচে কানাচে কোনো জায়গায় যেন লুতুপুতু করতে না পারে।
জি স্যার।
আবার দেহ লুতুপুতু খুঁজতে গিয়ে আবার তোমার কুতু কুতু না দিয়ে দেয়। তাহলে তুমি এদিকে যাও, আমি এদিকে যাই।
জি স্যার। আমি যে আমার দুটো অফিসারকে পার্কে পাঠালাম, সে অফিসার দুটো কোথায়? তাদেরকে আমি যে ডিউটি দিলাম, সে ডিউটি কি তারা পালন করতেছে, নাকি তারাও লুতুপুতু করা শুরু করছে? আমি তো তাদেরকে দেখতেই পাচ্ছি না। ও কি একটা মেয়ে ওখানে একা একা বসে আছে? বিষয়টা দেখতে হয়।
এ কি ম্যাডাম, আপনি এই পার্কের ভিতর একা একা কি করছেন?
একা একা বাড়ি বোরিং ফিল করছিলাম তো ভাইয়া, এই জন্য পার্কে একটু ঘুরতে আসলাম। কিন্তু এখানে একা একা থাকতে আমার ভয় লাগছে।
ভয়? সিআইডি অফিসার প্রদ্যুমন থাকতে কিসের ভয়? আমি এখানে বসতেছি, দেখি আপনাকে কে কি বলে। যদি কেউ কিছু বলে তাকে আমি পাড়ায় মেরে ফেলবো।
হ্যাঁ পেড্রি।
হ্যালো দয়া স্যার, এদিকে একটা কাপল পাইছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ কাপল, তুমি ওদেরকে লক্ষ্য রাখো, আমি এখনই আসতেছি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
হ্যালো।
অভিজিৎ, ভেড্ডিক্স একটা কাপল দেখছে, তুমি যেখানে আছো তাদের চলে আসো। আমরা দুজনে মনে হয় না এটা হ্যান্ডেল করতে পারবো।
কি বলো দয়া, কাপল? তোমরা ওখানে থাকো, আমি এখনই আসতেছি। দয়া, কোথায় তারা?
ওইখানে পেড্ডিক্স আছে, চলো।
ওরে বাবা ভূত! আরে মিয়া কই ভূত? ও ভূত নাই, তা আগে বলবা না। আরে আমি আবার ওইসব ভূত টুত দিয়ে ভয় পাইনি।
হ্যাঁ তাই তো দেখলাম।
যাই হোক, তারা কোথায়?
ওই যে বসে রইছে।
শোনো, cid অফিসার মিশনে থাকতি ওদের কত বড় ওরা পার্কে এসে লুতুপুতু করবার, আজকে শালাগার খাইছি।
আমার দরজা ভাঙতে ভাঙতে শরীরটা কেমন যেন জং ধরে গেছে। আজকে শালা কাপড় ভাঙবো।
শো দশ শালার
ওরে মা, ওরে মা, ওরে রে, ওরে আমার ছাইড়ে দে রে।
এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এসিপি স্যারের মতো গলা মনে হয়। এই দেহ তো কিরা? ও কি স্যার আপনি এখানে?
মন কি ভরছে নাকি প্যান্টটা খুলে দেবো আর একটু মারবি?
স্যার আপনার চরিত্রে যে এত অবনতি হয়েছে এটা আমরা আশা করিনি আপনার থেকে। আপনি একজন cid অফিসার হয়ে এই এই কামটা কেমনে করলেন?
তোরা কি কবাচ্ছিস? আমি কি এই জায়গা লুতুপুতু করবার আইছি?
হ্যাঁ,
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
কথাবার্তা যা কইস হিসাব করে কইস, নাহলে কিন্তু একটারও চাকরি থাকবে না। চাকরি কিন্তু একবারে খাইয়ে দেবো।
যে না লেয়ারের চাকরি করি বেতন দেওয়া হলো ছয় মাস পর দুইশো টাকা, সাথে আবার জারি ফিরি। তোমার চাকরি তুমিই করো, আমরা এই যে গিলাম তালা লুচ্ছ।
cid অফিসার হয়ে প্রোটেকশন দিতে যায় হয়ে গেলাম লুচ্ছু। এই শালার মাতারি মানেই জীবনটা নষ্ট।